স্বাধীনতা দিবস উপলক্ষে ক্রেতাদের মধ্যে তিরঙ্গা বিতরণ ও বিশেষ উপহারের সম্ভার। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে এসি স্টোর ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিশেষ উদ্যোগ। হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সামনে রেখে এসি স্টোরে আসা সকল ক্রেতাদের হাতে তিরঙ্গা তুলে দেন দোকানের মালিক সুবীর দেব এবং ওনার পুত্র শুভ্রনীল দেব। এসি স্টোরের মালিক সুবীর দেব জানান, তাদের দোকান থেকে যে কোনো ধরনের মোবাইল ফোন কিনলে রয়েছে বিশেষ ছাড় প্রতিটি মোবাইল ফোনে এবং বিভিন্ন ধরনের উপহার। এসি স্টোরের কর্ণধার সুবীর দেব জানান, এই সুযোগ আজ থেকে শুরু হয়েছে এবং দীর্ঘদিন পর্যন্ত চলবে। এসি স্টোরের এহেন উদ্যোগ সকাল থেকে প্রতিষ্ঠানে ক্রেতাদের ভিড় ছিল ব্যাপক।
গিফটটা আমরা সবসময় প্রোভাইড করি। এবারে কখনো আমরা ইয়ারবাডস দেই, কখনো ব্লুটুথ স্পিকার দেই, কখনো বোটের হেডফোন দেই, স্কাল ক্যান্ডির হেডফোন দেই। গিফটটা আমরা প্রা- মানে প্রায় দিনই চেঞ্জ করতে থাকি, বাট গিফট থেকে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো প্রাইজের ব্যাপারটা। প্রাইজের ব্যাপারটা আমরা চেষ্টা করি মার্কেট থেকে যতটুকু পারি কমে দেওয়ার। আর সবচেয়ে বড় কথা আফটার সেল সার্ভিস যেটা আছে, আফটার সেল সার্ভিসের জন্য আমাদের কাছ থেকে যারা নিয়েছেন প্রথম তারা জানেন, আর আহ, যারা এখনো নিচ্ছেন বা পরেও নেবেন, ওদের আফটার সেল সার্ভিস নিয়ে কোনো চিন্তা করতে হবে না। বাকি আর আজকে আমার বিশেষ কর্মসূচি যেটা, এটা হলো হর ঘর তিরঙ্গার জন্য আমি সবাই যত কাস্টমার আসছেন, শুধু কাস্টমার না, কাস্টমারের সাথে যারা আসছে সবাইকে একটা একটা তিরঙ্গা দিচ্ছি। এটা আমার একটা ছোট initiative.
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.